আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি তো ভালো আছি। আজকে নিয়ে আসলাম বন্ধুরা নতুন একটি ভিডিও। আজকে নিয়ে আসছি কচুর গাড়ি দিয়ে ইলিশ মাছ দিয়ে। এখন বন্ধুরা একটা কড়াইতে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন দিয়ে দিব বন্ধুরা, দিয়ে দিলাম একটু আদা পেস্ট, একটু লবণ। এখন দিয়ে দিলাম বন্ধুরা মরিচের গুঁড়া। এখন বন্ধুরা দিয়ে দিব হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম।
হলুদ।
এখন বন্ধুরা একটু লেড়ে চেড়ে দিতেছি। দেখুন বন্ধুরা, ইলিশ মাছ ইলিশ মাছ দিয়ে কচুর গাড়ি বন্ধুরা অনেক মজা হয়। এখন একটু পানি দিয়ে দিচ্ছিলাম মশলাটা কষানোর জন্য। একটু পানি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিতেছি। কষিয়ে নেওয়ার পরে আবার এখন একটু বন্ধুরা কালার আসছে, খুব সুন্দর একটা কালার আসছে। এখন বন্ধুরা মাছগুলো দিয়ে দেব। লেজ মাথা, আমার ইলিশ মাছ ভাজা চেয়ে এভাবে রান্না করলে বেশি ভালো লাগে, এজন্য আমার দুটো মাছ আমি ভাজি করি নাই। লেজ মাথা আমি খাবো, এই জন্য এটা বন্ধুরা আমি ভাজি করি নাই। আমার মেয়েদের জন্য তিন পিস মাছ ভাজি করা হয়েছে। বন্ধুরা ইলিশ মাছগুলো আমার কাছ থেকে পাঁচশো টাকা কেজি নিয়েছিল। ইলিশ মাছগুলো ছোট ছোট, একটা ইলিশ মাছ পাঁচ পিস হয়েছে বন্ধুরা। মাছ হয়েছে তিন পিস, লেজ আর মাথা মিলে পাঁচ পিস হয়েছিল। এখন বন্ধুরা মাছটি ভালো করে কষিয়ে নিতেছি। বন্ধুরা এটা একবারে ইলিশের স্বাদ পাওয়া গেছিল এই মাছে, ডিমও হয়েছিল। এখন বন্ধুরা মাছটা কষানোর পরে উঠিয়ে নিলাম। উঠিয়ে নেওয়ার পরে এখন দিয়ে দিব বন্ধুরা কচুর মুখী। কচুর মুখিগুলা বন্ধুরা আগে থেকে পরিষ্কার করে একটু হালকা হলুদ দিয়ে হালকা সিদ্ধ করে ওই পানিটা বন্ধুরা ফেলে দিয়েছি যেন গলা না চুলকায়, এজন্য। এখন বন্ধুরা এখন বন্ধুরা ভালো করে এই যে দেখুন বন্ধুরা কষাতে কষাতে নিচ থেকে তেল উঠে আসছে, নিচের থেকে বন্ধুরা তেল উঠে আসছে কষ মশলা কষাতে কষাতে। এখন বন্ধুরা একটু পানি অ্যাড করে দেব সিদ্ধর জন্য। এই যে বন্ধুরা পানি দিয়ে দিলাম একটু।
বন্ধুরা, ঠান্ডা পানি দিলে কচুর ছড়াটা নাও সিদ্ধ হতে পারে, একটু গরম পানি দিতে চেষ্টা করবেন। আমি গরম পানি দিয়েছিলাম। দেখুন বন্ধুরা, এখন খুব বন্ধ। এখন আমি তুলে রাখা মাছগুলো এখন আমি কচুর মুখিতে দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, বন্ধুরা ইলিশের অনেক দাম, বড় মাছ তো অনেক দাম, এই জন্য ছোট ইলিশগুলা কিনলাম। ইলিশ খেতে অনেক মজা, আমাদের জাতীয় মাছ ইলিশ। কিন্তু আমরা তো শিল্প আয়ের মানুষ, অল্প কিছু দিয়ে তো চলা লাগে। বড় মাছ খাওয়ার সামর্থ্য আমাদের নেই দাম বেশি থাকার কারণে, এজন্য ছোটটা কিনে খেলাম। এই যে বন্ধুরা, মাছ দেওয়ার পরে ঝোলটা ঘন হয়ে গেল। এখন আমার তরকারি রান্না প্রায় শেষের পথে। কিছুক্ষণ তাও বলক আসুক, তরকারিটা আর একটু শুকাক। কালার অনেক সুন্দর আসছে বন্ধুরা, খেতে অনেক মজা হয়েছিল। আমার ভিডিওটি আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, আমাকে ফলো দিয়ে দিবেন। এখন আমার মেয়ের জন্য ভাত রেডি করে দিলাম। আমার বড় মেয়ে ভাত খাচ্ছে। বড় মেয়ে খাওয়ার কলমি শাক ভাজি আর ওই যে ইলিশ মাছ দিয়ে কচুর ছড়া। আমার মেয়ে অনেক মজা করে খেলো। এই যে বন্ধুরা দেখতে থাকুন, ও খুব সুন্দর করে খাচ্ছে। বন্ধুরা, অনেক কষ্ট করে ভিডিও বানাই, যদি আপনারা ভিডিওগুলো না দেখেন, বেশি বেশি যদি শেয়ার না করেন, কেমনে হলো বন্ধুরা বলুন তো। বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আমার ভিডিওটি দেখতে থাকুন। আল্লাহ হাফেজ, টাটা।